সকালবেলায় একটি দেড় কেজি ওজনের মাছ এনে বেছে কেটে সমস্ত রেডি করে হাতে তুলে দিল, বলল নিজের মতন রান্না করো। আমি বানিয়ে ফেললাম ঝোল। বাঙালিদের যেটা মাছের ঝোল খুব ফেমাস, তবে বাঙালিরা শুধু মাছের ঝোল খায় না, এর সঙ্গে পটল, ঢ্যাঁড়স আর দিয়েছি পেঁপে, আলু সব কিছু। তবে এই ঝোলটা খেয়ে দেখবেন সত্যি খুব সুন্দর হয় পেঁয়াজ রসুন দিয়ে। আর তারপরে মেন যেটা আছে সেটা হচ্ছে দুপুরবেলায় ভাত, ধোয়া ওঠা ভাত একদম। আর তারপরে মাছটার সঙ্গে মাছটা কিছু ভেজে রেখেছি, দেড় কিলো মাছ, আর এতেও মাছ কিছু দেওয়া আছে। আর এটাই ছিল মাছের মধ্যে একটু ডিম, গরম গরম পকোড়া খাওয়া হয়ে গেছে অলরেডি, আর এই কটা বেঁচে আছে দু পিস দু পিস করে তিনজন। আর তারপরে চড়াই শাক পোস্ত দিয়ে ভেজে বাদাম ছিটানো, এর এটা আছে ডাল ভাতে বেশ পেঁয়াজ দিয়ে আর লঙ্কা খড়িয়ে এটা মাখা হবে। আর এটা হচ্ছে মাছের ডিমটা, একটু পেঁয়াজ আলু কাঁচা লঙ্কা চিড়ে এটাকে ভেজেছি। আর ওই মাছের ডিম থেকে একটু আর মাছের মাথা এক পিস থেকে এই তরকারিটি, কুমড়ো তরকারি করেছিলাম জলখাবারে, তো সেইখান থেকে কুমড়ো তরকারি অনেকটা বেঁচে গেছে। অ্যাকচুয়ালি বরের খাওয়ার কথা ছিল, বর বাইরে থেকে কচুরি খেয়ে চলে এসছে কুমড়ো তরকারি শুনে। তো আমি খেয়েছি, মেয়ে খায়নি, মেয়ে ওটস খেয়েছে। তো বেঁচে যাওয়ার জন্য এই তরকারিটা রেডি হয়ে গেছে। এটা অনেক দিন পর খেলাম, খুব সুন্দর হয় মাছের মাথা মাছের ডিম দিয়ে এই তরকারিটা। আজকে দুপুরের রান্না। গুড আফটারনুন ফ্রেন্ডস, এই যে।